আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমিরাত প্রবাসীদের জন্য জরুরি সংবাদ, দুবাইতে আপনার আইডির উপর ট্রাভেল ব্যান আছে কিনা কিভাবে বুঝবেন? চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। আপনি যদি আরব আমিরাতে একজন প্রবাসী বা বাসিন্দা হয়ে থাকেন, সেক্ষেত্রে ভ্রমণ বা অন্য দেশে স্থানান্তর করার যদি পরিকল্পনা করেন, তাহলে আপনার বিরুদ্ধে কোনো ট্রাভেল ব্যান আছে কিনা তা জানা অত্যন্ত জরুরি। ট্রাভেল ব্যান নানা কারণে হতে পারে, যেমন আদালতের মামলা, অপরিশোধিত ঋণ অথবা ইমিগ্রেশন সংক্রান্ত নিয়ম ভঙ্গ করা। এই নিষেধাজ্ঞা সম্পর্কে আগে থেকে জানা থাকলে আপনাকে হঠাৎ ভ্রমণের সময় কোনো সমস্যায় পড়তে হবে না। ট্রাভেল ব্যান কি? ট্রাভেল ব্যান বা ব্ল্যাকলিস্ট এমন একটি নিষেধাজ্ঞা যা কাউকে আরব আমিরাতে ঢোকা বা আরব আমিরাত থেকে বের হওয়া ঠেকায়। এটি নিচের বিভিন্ন কারণ হতে পারে, যেমন আদালতের আদেশ, যে কোনো দেওয়ানি বা ফৌজদারি মামলার কারণে যদি আদালত নিষেধাজ্ঞা দিয়ে থাকে। এছাড়া সরকারের কাছে যদি আপনার কোনো অপরিশোধিত ঋণ বা যদি টাকা পাওয়া থাকে, সেক্ষেত্রে ট্রাভেল ব্যান হতে পারে। এছাড়া আপনার বিরুদ্ধে যদি কোনো তদন্ত চলতে থাকে, সেক্ষেত্রে আপনি যদি সরকারি বা বিচারিক তদন্তের আওতায় থাকেন তাহলে ট্রাভেল ব্যান থাকতে পারে। এছাড়া যদি ইমিগ্রেশনের কোনো আইন ভঙ্গ করে থাকেন, যেমন বৈধ কাজের অনুমতি না থাকা, ভিসা মেয়াদ পেরিয়ে যাওয়া বা অবৈধভাবে প্রবেশ করলে সেক্ষেত্রে ট্রাভেল ব্যান পেতে পারেন। ট্রাভেল ব্যান আছে কিনা কীভাবে চেক করবেন? যদি আপনি দুবাই প্রবাসী হয়ে থাকেন তাহলে দুবাই পুলিশ অ্যাপ ডাউনলোড করে সেখানে criminal status of financial case থেকে আপনার এমিরেটস আইডিতে চেক করতে পারবেন, অথবা দুবাই পুলিশের website Dubai police dot government dot A E এই ওয়েবসাইটে গিয়ে একইভাবে চেক করতে পারবেন। এছাড়া স্মার্ট পুলিশ স্টেশনের কাছে সেখানে গিয়ে ইন পার্সনও খোঁজ নিতে পারবেন। আপনি যদি আবুধাবি প্রবাসী হয়ে থাকেন, সেক্ষেত্রে ইস্তাফের সেবা, সেখানে জুডিশিয়াল ডিপার্টমেন্টের ওয়েবসাইটে গিয়ে আপনার ইউআইডি নাম্বার দিয়ে চেক করতে পারবেন। আপনি যদি রাসাল খাইমার প্রবাসী হন, সেক্ষেত্রে রাসাল খাইমি R A K digital portal R K digital dot R A K dot এই ওয়েবসাইটে আর এ কে কোর্টস বিভাগের অধীনে চেক করতে পারবেন। এছাড়া সাধারণ উপায়ের মধ্যে রয়েছে আপনার পাসপোর্ট নাম্বার ব্যবহার করে স্থানীয় পুলিশ স্টেশন বা ইমিগ্রেশন অফিসে গিয়ে ট্রাভেল ব্যান আছে কিনা চেক করতে পারবেন। আপনার দেওয়া এই বিষয়গুলো যদি জানতে না পারেন তাহলে ইমিগ্রেশন বিষয়ক যে কোনো আইনজীবী সহায়তা নিতে পারেন, তারা আপনার যাচাই বাছাই সেগুলো চেক করে নিষেধাজ্ঞা তুলতে আপনাকে সহায়তা করতে পারবে। যদি ট্রাভেল ব্যান থেকে থাকে তাহলে কী করবেন? এই ট্রাভেল ব্যান আপনি তুলতে পারবেন, আপিল করতে পারবেন। ইউএই মিনিস্ট্রি অফ জাস্টিসের ওয়েবসাইটে গিয়ে অনলাইন আবেদন করতে পারেন। সাধারণত পাঁচ কর্মদিবসে ফল পাওয়া যায়। যদি কোনো ঋণ থেকে থাকে সেক্ষেত্রে ঋণ আপনি পরিশোধ করে মিটিয়ে দিন এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছ থেকে একটা ক্লিয়ারেন্স লেটার দিন, তাহলে আপনি খুব সহজেই এই ব্যান তুলে ফেলতে পারবেন। আপনার ট্রাভেল স্ট্যাটাস পরিষ্কার থাকা খুবই গুরুত্বপূর্ণ। যে সকল প্রবাসীদের এরকম ট্রাভেলের ঝামেলা আছে, আপনারা অবশ্যই অবশ্যই ট্রাভেল স্ট্যাটাস ক্লিয়ার করে নিন। খবরটি দয়া করে আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এক্ষুনি শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতে সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।